আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের লেটেস্ট কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনটি পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আপনারা সেটির একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বাটারফ্লাই টপ সিস্টেমের মধ্যে রয়েছে। এই কানের দুলগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং এবং ওজন কিন্তু মাত্র এক আনার মধ্যে এবং প্রাইস এগারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে মিনি এক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু চাঁদবালি কানের দুল একটু কম ওজনের মধ্যে চেয়ে থাকেন, তারা এইগুলো দেখতে পারেন। ওজন দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এবং খুবই লাইট ওয়েটের মধ্যে এক জোড়া মিনি কানের দুল রয়েছে। ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এবং একটু ইউনিক কালেকশনের মধ্যে রয়েছে। ওজন পড়বে হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু পৃথিবী ঝুমকা কানের দুল অনেক বেশি পছন্দ করে থাকেন। এই কানের দুলের ওজন চার আনা, প্রাইস পড়বে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে স্টুডেন্ট বাজেটে এক জোড়া কানের দুল রয়েছে, অনেক বেশি সুন্দর, ওজন পড়বে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া ঝাপটা কানের দুল রয়েছে। অনেকেই কিন্তু নিজেদের বিয়েতে ঝাপটা পরতে বেশি পছন্দ করেন। এই কানের দুলের ওজনটা পড়বে পাঁচ আনা এবং প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। এর পরবর্তীতে এখানে পাশা কানের দুলের মধ্যে রয়েছে এক পাশা, ওজনটা পড়বে দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে লকেট সহ এখানে এক জোড়া কানের দুল রয়েছে। অনেকে কিন্তু লকেট সেট সহ কাউকে গিফট দিতে চাচ্ছেন, তারা এই ধরনের কালেকশন দেখতে পারেন। ওজন এক আনা তিন রতি, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এরপর এখানে আবারও এক জোড়া পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে, আর এই ঝুমকা কানের দুলের ওজনও কিন্তু মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে বাটারফ্লাইয়ের মধ্যে খুবই ইউনিক এক জোড়া কালেকশন রয়েছে, আর এই কানের দুল ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। পরবর্তী কানের দুল ডিজাইন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, নিচে কিন্তু বক্স বক্স করা রয়েছে। এই কালেকশনের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা তিন রতি এবং প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে আবার খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে, লাভ টপের মধ্যে, ওজন পড়বে হচ্ছে মাত্র এক আনা, প্রাইস পড়বে এগারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে বিদেশি বাইশ ক্যারেটের লাভ পাতার মধ্যে এক জোড়া কানের দুল রয়েছে। অনেকেই কিন্তু রেগুলার ইউজের জন্য বিদেশি বাইশ ক্যারেট কানের দুলে বেশি পছন্দ করেন। ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে মাছ শেপের, এই কানের দুলের ওজনও কিন্তু দুই আনা, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে আবারও বিদেশি বাইশ ক্যারেটের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে পাতা সিস্টেম করার মধ্যে। এই ধরনের কানের দুল কিন্তু আপুরা রেগুলার ইউজ করতে পারবেন, অনেক বেশি শক্ত এবং মজবুত হয়ে থাকে।
এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া ফ্লাওয়ার সিস্টেমে কানের দুল রয়েছে এবং নিচে ঝুমকা দেওয়া আছে। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা। যাদের বাজেট একেবারেই লো তারা কিন্তু এই ধরনের পার্লের কানের দুলগুলো দেখতে পারেন, দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং ওজনও কিন্তু খুবই লাইট ওয়েট হয়ে থাকে, মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এরপর এখানে আবারও আরেক জোড়া পার্লের কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনও কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা। এরপর খুবই কিউট এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, যা বর্তমানে কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং। তো এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে আবারও এক জোড়া পৃথিবীর ঝুমকা কানের দুল রয়েছে। এই ধরনের পৃথিবীর ঝুমকা কিন্তু অনেক বেশি পছন্দের করেন আপুরা। তো এই কানের দুলের ওজনটা হচ্ছে পাঁচ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এরপর খুবই লাইট ওয়েট পাতা সিস্টেমের মধ্যে এক জোড়া কানের দুল রয়েছে, আর এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সব কানের দুলের কালেকশন দেখানোর চেষ্টা করেছি, যেগুলো কিন্তু আপনারা কাউকে গিফট দিতে পারেন বা নিজেরাও রেগুলার ইউজ করতে পারেন। খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় সব লেটেস্ট কালেকশন আপনাদেরকে আমি আজকে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি আমার পুরো কালেকশন গুলো আপনারা দেখেছেন এবং এইখান থেকে কোনো কানের দুলের কালেকশন আপনাদের পছন্দ হয়ে গেলে আপনারা সেটার একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে সেম ডিজাইনে বানিয়ে নিতে পারেন। তো আশা করছি আজকের এই পুরো ভিডিওটা আপনারা কন্টিনিউ করেছেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম সুন্দর সুন্দর আরো নিত্য নতুন কালেকশন দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।